তো হ্যালো ফ্রেন্ডস, রাখছি আজকের ভিডিওর ইন্ট্রো। আজকে যেই দুটি ভিডিও দেখবেন, maa chelekali sound শহরা হাজরা মোড়ের, যেটি আজ ভাড়া যাচ্ছে কেউটা রক্ষাকালী পুজোয়। কালকে রক্ষাকালী পুজো আছে এবং বারোটা থেকে রোড শো আছে, কম্পিটিশান হবে না, রোড শোই হবে। আর দ্বিতীয় হচ্ছে আর এন আর সাউন্ড দেবীপুরের স্টেশন বাজারের নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড ভাড়া যাচ্ছে কৈগড়িয়া পাথরঘাটা ঝাপানে। কৈগড়িয়া পাথরঘাটা ঝাপানে আর এন আর সাউন্ডের নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড তিন দিন বাজবে ওখানে। আর শহরা হাজরা মোড়ের maa chelekali sound আরামবাগ কেউটা রক্ষাকালী পুজোয় কালকে বারোটার সময় রোড শো হবে, প্লাস রাতে কম্পিটিশান যেমন হয় কালী পুজোর। সন্ধেবেলা রোড শো করে সবাই মাঠে ঢুকবে, বারোটার সময় রোড শো হবে একটা গ্রাম ঘোরানো, তারপরে রোড শো করে সন্ধেবেলা মাঠে ঢুকবে এবং ভোরবেলা কম্পিটিশান আছে সারা রাত্রিরের। কেউটা আরামবাগের এই পুজোটা খুব জাঁকজমক করে করায়। তো দেখতে থাকুন ভিডিওটা। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ। আজকে maa chelekali sound ভাড়া যাচ্ছে কেউটা আরামবাগ ও আর এন আর সাউন্ড স্টেশন দেবীপুরের নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড ভাড়া যাচ্ছে কৈগড়িয়া পাথরঘাটা ঝাপানে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা।
রাহুল কিছু বলো। কেউটাই যাচ্ছে রাহুলদের ওখানে। পয়সা।
আবার ওইদিকে নয় রে, সোজা তোর দিকে তাকা।
এই
হ্যাঁ, এই লাইট হ্যান্ডেল গান
গান হ্যান্ডেল ধরে ওই দিক একজন ধর দেখ পেছন দিকটা সোজা কর, সোজা কর।
সোজা কর, সোজা কর, বসতে সোজা কর।
উপরা দুজনে
গলায় হাত দিবি নি, দেখে। হ্যাঁ,
বাইরে নিয়ে বাইরে নিয়ে এসে একবার এখান থেকে তুলবে, নাহলে এখানে লোক ধরতে পারবে না। এদিকটা
না, একটু একটু বার কর, লোক
এই বাঁড়াটা তুই ওর না খেপা চুদা, এই একজনকে নামানো
ঘুরে নিয়ে চলা।
টেনে নিয়ে চলা না, ঘুষুর ঘুষুর টেনে নিয়ে চলা না একদিকটাতে পাটা আছে তো।
তো দেখতে পাচ্ছ maa chelekali sound শহর হাজরা মোড়ের লোড হচ্ছে কেউটা আরামবাগ রক্ষাকালী পুজোয়, কালী পুজোয় যাবে ভাড়া। তো দেখতে থাকুন ভিডিওটা।
যেমনটি বলবে তেমনটি।
দরকার আছে।
এই মুখটা কি কর, মুখটা দিয়ে কর।
এ রাজ
উঠানো। উচালন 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 উচালন। আগুনটা দে। এ ছোট আগুনটা দে।
তো দেখতে পাচ্ছ স্টেশন দেবীপুর আর এন আর সাউন্ডের নতুন তিরিশ লোড হয়ে গেছে। কৈগড়িয়া পাথরঘাটা মা মনসা পুজো ঝাপানে লোড হয়ে গেছে, যাচ্ছে ফার্স্ট ফিল্ড নতুন তিরিশের আর এন আর সাউন্ডের স্টেশন দেবীপুর গাড়িতে লোড হয়ে গেছে। দেখতে পাচ্ছ বাপিদা সব লোড করে ফেলেছে গাড়িতে, চোংটা বাঁধছে, লোড করছে গাড়িতে। তো দেখবে তিন দিন বাজবে কৈগড়িয়া পাথরঘাটায় আর এন আর সাউন্ড স্টেশন দেবীপুরের নতুন তিরিশ স্পিকার ফার্স্ট ফিল্ড। তো দেখতে থাকুন ভিডিওটা, আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ।
জলদি বসে তো।
খুলবো তারপর নিয়ে যাবে নাকি? আমি এখন দেখবো লাগিয়ে অসুবিধা তো নিয়ে লাগাবো।
দিয়ে দাও না, কেটে যায় যদি এখন।
কাটবে না, এটা উপরে।